আসসালামু আলাইকুম। আজ পনেরোই আগস্ট রোজ শুক্রবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে মইনুল ভাইয়ের খামারে। ভিডিওতে যে গাভীটা দেখতে পাচ্ছেন এই গাভীটার বয়স দুই দাঁত, প্রথমবার বাচ্চা দিবে। বাচ্চা দেওয়ার এখনও সময় আছে বাকি দশ থেকে বারো দিন। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের দুগ্ধবতী গাভীর বৈশিষ্ট্য যেগুলো থাকতে হয় একটা গাভীর ক্ষেত্রে সেই সকল কোয়ালিটি আছে এই গাভীটার মধ্যে। যেমন দেখতে পাচ্ছেন দর্শক, পিঠের মাঝখানে অনেকটাই ধনুকের মতো বাঁকা। এই গাভীটার গলা কম্বল তেমন একটা নেই। গাভীটার ওলানের বাটগুলো চারটা চারদিকে ছড়ানো, এখনও ওলানটা ঠিকমতো ছাড়েনি। এখনও যেহেতু দশ থেকে বারো দিন সময় আছে সেহেতু আরও ছাড়বে। দর্শক নিজেরাই দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুস্বাস্থ্যবান একটা গাভী, প্রেগনেন্ট গাভী, যা এখনও বাচ্চা দেয়নি। প্রেগনেন্ট গাভীর ক্ষেত্রে আসলে পরিচর্যা ঠিক মতো হইলে পারে ঠিক এই সকল কোয়ালিটির মতোই গাভীগুলো হয়। প্রেগনেন্ট গাভীগুলো যেমন পরিচর্যা করতে পারবেন তেমনই ফল পাওয়া যাবে। এর আগে আমি প্রেগনেন্ট গাভীর পরিচর্যা বিষয়ে অনেকটাই ভিডিও দিয়েছি, আপনারা দেখে নিতে পারবেন, আমার এই চ্যানেলেই ছাড়া আছে। এই গাভীটা যদি কেউ নিতে চান তাহলে সরাসরি খামারি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। খামারি মইনুল ভাইয়ের ঠিকানা পাবনা জেলা চাটমোহর উপজেলা। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তবুও বলে দিচ্ছি zero one seven three eight six triple five double nine. Imo WhatsApp সবই আছে। মইনুল ভাইয়ের খামারে শুধু এই গাভীটাই পাবেন না, আপনারা সকল সময় বিশ থেকে তিরিশটা গাভী পাবেন। এর মধ্যে থেকে বাছাইকৃতভাবে দুই একটা গাভীর ক্রয় করে নিয়ে সারা বাংলাদেশে চলে যেতে পারবেন। দুগ্ধবতী গাভীর ক্ষেত্রে সকাল বিকাল দুধ দহন করে নিয়ে যেতে পারবেন এবং প্রেগনেন্ট গাভীগুলো নিজে দেখে শুনে চেক করে যাচাই করে তারপরে ক্রয় করার সুযোগ থাকবে। সকল সময় দর্শক আপনাদের এমন প্রতিশ্রুতি দিয়ে থাকে খামারি মইনুল ভাই। আপনারা চাইলে সহজেই দেশের সকল প্রান্ত থেকে এসে গাভী গরু ক্রয় করে নিয়ে ট্রান্সপোর্টের মাধ্যমে চলে যেতে পারবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।